আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিন্ন একটা ভিডিও আপলোড করব। তো দেখুন ন্যাচারাল জিনিস বলতে কি বোঝায়, এই দেখুন এটাই হলো ন্যাচারাল। আপনারা যারা দুধ, আমরা যারা দুধ খাই বাংলাদেশ থেকে, বলে আপনি যেমন উত্তরা সিটি, এটা কিন্তু সেম উত্তরা আপনার বনানী গুলশান এরকম মতোই হালকা পাতলা। আপনার ন্যাচারাল তারা কি করে, আপনার ট্রাক ভরে আপনার এই ছাগলগুলা নিয়ে এসে সিটির ভিতরে নিয়ে এসে দেখুন এদের কিভাবে দুধ দোয়। এই দেখুন, এই যে আমার এক সাদিক কিভাবে দুধ দোয়াচ্ছে দেখুন, এই যে এভাবে ঠিক এরকম মগে, এক মগে 1 কিলো করে, হ্যাঁ, তো 6 মগে 6 কিলো। তো দেখুন এবার কিভাবে রাখতেছে দেন, ঠিক এটা হলো ন্যাচারাল, এটা ন্যাচারাল। দেখুন এভাবে আপনারা ওকে ওকে ওকে, তো এটা
حط على خليك ماسك. أيوه اسمع، سيب التليفون شوي بعد حبيبي.
ওকে ওকে ইনশাল্লাহ। তো দেখুন এভাবে হলো ন্যাচারাল। হ্যাঁ, তো আমরা যারা, আমি এখান থেকে দুধ নেবো, কারণ নাকি আমি এমনি দুধ খুব পছন্দ করি। দেখুন ছাগলগুলো দেখুন, হ্যাঁ এটা হলো ন্যাচারাল। আর এই ছাগলের পাহারাদার দেখবেন, ছাগলের পাহারাদার আমি দেখাচ্ছি, খুব ভয়ঙ্কর অবস্থা। কোথায় গেল রে, ভয় লাগে দেখ, কোথায় ভয় লাগে, কোথায় যেন একটা কুকুর আছে, দুইটা কুকুর আছে, আপনি দুই সাইডে দুইটা কুকুর আছে। এই দেখুন ছাগলগুলো এইভাবে নিয়ে প্রত্যেকটি ছাগলের 1 কিলো করে দুধ হয়, প্রত্যেকটি ছাগলের 1 কিলো 2 কিলো, এই কয়েক মিনিট পর পরই। এই দেখুন দুধ দেখুন। তো
هاي 2 كيلو.
ইতনিন।
هاي 2.
তো দেখুন এখানে এলো প্রচন্ড আপনার ছাগলের যে ফেনা, ফেনা প্রচন্ড করে ফেনা বাড়াচ্ছে, হ্যাঁ দুধই। তো হলো আপনারা যারা ন্যাচারাল বাংলাদেশে বোঝেন, এটা কিন্তু সেই ন্যাচারাল। হ্যাঁ, তো এটা আপনি এখান থেকে এভাবে দুধ নিলে পরে এই দুধগুলো আপনার কোনো ভেজাল নাই, ডিরেক্টলি আপনি দোয়া দিচ্ছে। এবং আমি নিচ্ছি দেখুন প্রত্যেকটা ছাগলে, কিন্তু একটা ছাগলের বাচ্চা কাছে নেই, ভিতরে কিন্তু কুকুর আছে, কুকুর যে কোনো সে অ্যাটাক করে ভয় লাগে। কুকুর কোথায়, আমি তো কুকুরটা দেখতে পাই, কুকুরটা নেই। আর ছাগলগুলা কি বাংলাদেশে যেমন বিটল আছে না, তোতাপুরি, এবং তার সাথে তারা রাখার জন্য এই দেখুন আপনার হলো, এটা হলো গাধা। ছোটবেলায় আমরা বাপ মারা যে লেখাপড়া করলে পরে তারা ওকে শুক্রান ফোর হ্যাঁ ওকে।
هاي 3. كمان واحدة بتبيع كمان كيس.
তো হলো আমি হলো 6 কিলো নেবো। তা বলতেছে যে, তো দেখুন হ্যাঁ আমার ভিডিওটা দেখুন, আপনারা লাইক কমেন্ট করবেন, এবং এই ধরনের ভিডিও জর্ডানে বা কোনো মধ্যপ্রাচ্যে কেউ দেয় না। আর ন্যাচারাল জিনিস বলতে আমি এই জিনিসটাই বোঝালাম যে ন্যাচারাল বলতে এটাই বোঝায়। আর পোলাপানে কিন্তু খুব খেপে গেছে দেখুন, তারা কুকুর মেন কথা তারা ফায়ার করছে কুকুর, কুকুরটা কোথায়, কুকুরটা মানে ওই পাশে আছে। কুকুরটা কি করে, এই ছাগলের কাছ গেলে খ্যাট করে চলে আসে, ছাগলের কাছ গেলে খ্যাট করে চলে আসে। হ্যাঁ, তো যারা ন্যাচারাল জিনিস বলতে বোঝায় এটাই। আর প্রত্যেকটি ছাগলের দুধ দেখুন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোথায় সামনে গেলে তখন কুকুর আসে, এক কথায় মাশাআল্লাহ। প্রত্যেকটি ছাগল দেখুন বিগ, আবার পশম দেখুন, এই দেখুন পশম কি দেখছেন ছাগলগুলো। তো ভালো থাকবেন, আমি ভিডিও করতেছি, সবাই আমাকে পাগল ভাবতেছে। ওকে খালাস খালাস।